মামু আমার দমে খিদে লাগছে মামু, আমি খাবো মামু।
আরে খিদে লাগছে তা খাবি কি রে? টাহা আছে? টাহা ছাড়া হয় কিছু?
তুই চুরি হওয়ার চিন্তা নাও কিছু একটা।
বল দাইছে চুরি হচ্ছে। কি চুরি করবি, কি চুরি করবি ক?
চুরি আর মামু মূলো।
হ্যাঁ মূলো চুরি করবি, মূলো চুরি হলে কি দেবো দেবো।
মামু মামু জমের খিদে লাগছে মামু, কিছু যাবে তুই কও দি মামু।
এদিক ওইদিক চোখ দিয়ে দেখিস না, এদিক ওইদিক চোখ দিয়ে দেখতে হয়। ওই দেখ হাসা ছাগল।
ওই যে
এই শালা চুপ কর, আবার হাসি। এই, এই বস, চল ছাগল নিয়ে আসি চল। তুই হাসবি না, হাসবি না। বাইক নে, ওই দেখ ছাগল দেখছিস? ওইটা ওইটা চুরি আর বয়সকে। হাসিস না, হাসিস না, হাসিস না,
মামু
হাসিস কে, হাসিস কে, হাসিস কে?
মামু এই স্বাদ হবে মামু।
আল্লাহর কিরে লাগে, তুই হাসিস না, হাসলে কিন্তু তুই আমাদের মায়ের খাতে খাতে মরে যাবি না। হাসিস না, হাসিস না। আমি চুরি হতে যাবো, তুই এই জায়গায় বসে থাক। যা যা, বাইক নে, ভালো কথা বলছিস, যা তুই এই জায়গায় বসে থাক। আসল হাসিস না, বলদা নিয়ে কোনো সময় কাজ করা যায় না, তোর মতো বলদা নিয়ে কোনো সময় কাজ করা যায় না। বসে থাকবি, আমি চুরি হতে যাচ্ছি, যদি কেউ আসে আমার কথা তুলি না।
মামু চুলিওয়ালা হয়েছে।
শালা বেটা চুপ কর, চুপ।
দেয়াইছি আছে জায়গা মতো দেয় আসি। তুমি কিটা? তোমার তো চিনলাম না।
আমার তোমার টিয়া লাগবে না।
আমার ছাগল দেখছো নি?
কাকা কাকা একটু পরে যাও ছাগলের দায়ে। আমার মামু তোমার ছাগল চুরি হতে গেছে, আমার মামু চুরি নিয়ে যাক, তারপর তুমি ছাগল আনতে দেয় নে।
শালা এতে কি বল দানে ছাগল চুরি নিয়ে যাচ্ছে মামু, ওইটি কয়ে দিচ্ছে সব আমারে। ওখানে
কাকা আমার মামু তুই তুই জায়গা, তুমি তো পায়ে দাও বুঝছো, আমার মামু তুলে দাও কোন জায়গায় তুই পায়ে দাও।
পায়ের বেটা পায়ে খোয়ানে ছাগল চুরি হতেছে দেই, খোয়ানে চুরি হতেছে ছাগল দেই। এ শালা দে আমার ছাগল চুরি হতেছে।
দড়ি খোলে কি এই রে রে বাড়া।
দাঁড়া শালা আমি আসতেছি, দাঁড়া
A few moments later, two thousand.
দাঁড়া দাঁড়া শালা।
শালার তো ধরতে পারলাম না, এই বলদার ধারে যাই। ওই শালা রে ফেলাম না, তোরে পাইছি। ওঠ, তোর মামু কানে গেছে?
মাউ বাঁচাও,
আমি তো গলায় চলে আসলাম, ওই বলদার কি হয়েছে?
ওই শালা মনে হয় ধরা খাইছে শিওর। যাই দেখে আসি দেখি।
মাউ বাঁচা, মাউ মাউ বাঁচাও।
ওই যে সেই শালা, ওই শালার ধরতে হবে।
দে শালা, তুই ধরা খালি কি এই রে?
মাউ, আমি উনারে কইছি কি, মাউ তোমার ছাগল চুরির থেকে তুমি একটু পয় দাও, উনি আগে আগে চলে গেছে মাউ।
শালার আগে ধরে নি।
ওই তো চলে গেছে, আমার বাঁচাবে।